গোপালগঞ্জ জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এই জেলা ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। সর্বশেষ তথ্য অনুযায়ী গোপালগঞ্জ জেলা প্রস্তাবিত পদ্মা বিভাগের অন্তর্ভুক্ত। রাজধানী ঢাকা থেকে এই জেলার দূরত্ব প্রায় 127 কিলোমিটার। 1909 সালে গোপালগঞ্জ মহকুমা গঠিত হয়। প্রশাসনিক সুবিধার জন্য 1984 সালে গোপালগঞ্জ মহকুমাকে পূর্ণাঙ্গ জেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের 64 জেলার মধ্যে গোপালগঞ্জ জেলার জেলা কোড 47। গোপালগঞ্জ জেলা একসময় রাজগঞ্জ নামে পরিচিত ছিল। এই জেলার নামকরণ নিয়ে একটি বিশেষ তথ্য প্রচলিত রয়েছে। তথ্য অনুযায়ী গোপালগঞ্জ অঞ্চলটি একসময় মাকিমপুর এস্টেটের জমিদার রানী রাসমণির দায়িত্বে ছিল। সিপাহী বিদ্রোহের সময় তিনি এক ইংরেজ সাহেবের প্রাণ রক্ষা করেন। পরবর্তী সময়ে ইংরেজরা পুরস্কার হিসাবে রানী রাসমণিকে মাকিমপুর অঞ্চল প্রদান করেন। ধারণা করা হয় রানী রাসমণির নাতি গোপালের নাম অনুসারে গোপালগঞ্জ জেলার নামকরণ করা হয়। গোপালগঞ্জ জেলার মোট আয়তন 1468.74 বর্গ কিলোমিটার। এর পূর্বে বরিশাল ও মাদারীপুর জেলা, পশ্চিমে নড়াইল জেলা, উত্তরে ফরিদপুর জেলা এবং দক্ষিণে পিরোজপুর ও বাগেরহাট জেলা অবস্থিত। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে গোপালগঞ্জ জেলা 8 নং সেক্টরের অধীনে ছিল। 2022 সালের জনশুমারি অনুযায়ী গোপালগঞ্জ জেলার মোট জনসংখ্যা প্রায় 12,95,000। গোপালগঞ্জ জেলায় উপজেলার সংখ্যা 5টি, যথাক্রমে গোপালগঞ্জ সদর, মকসুদপুর, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া ও কাশিয়ানী। পুলিশ থানার সংখ্যা 5টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা 3টি। গোপালগঞ্জ জেলা শহর মধুমতি নদীর তীরে অবস্থিত। এছাড়া চন্দনা, বারাসিয়া, বাঘিয়ার, কুমার প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে।
গোপালগঞ্জ জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে বঙ্গবন্ধুর সমাধিসৌধ, জমিদার গিরিশচন্দ্র সেনের বাড়ি, মথুরানাথ চার্চ, কবি সুকান্তের পৈতৃক ভিটা, উলপুর জমিদার বাড়ি, উজানি রাজবাড়ি, বিলরুট ক্যানেল, শেখ রাসেল শিশু পার্ক, লাল শাপলার বিল বিশেষভাবে উল্লেখযোগ্য। গোপালগঞ্জ জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ ফজিলাতুন্নেছা মুজিব, সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, কবি সুকান্ত ভট্টাচার্য, চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত, চিত্রনায়ক শাকিব খান, অভিনেত্রী জয়া আহসান, অভিনেতা ও গীতিকার মারজুক রাসেল, ধারাভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহ শারাফাত বিশেষভাবে উল্লেখযোগ্য। গোপালগঞ্জ জেলা পাট, বাদাম এবং তরমুজের জন্য বিখ্যাত।